রক্ত আজকের এই দিনে শহীদদের মনে পড়ে, ওয়াসিকে মনে পড়ে, মুক্তকে মনে পড়ে, মনে পড়ে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সংসদে চালো আল হাদিসের আলো, ঘরে ঘরে চালো। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। দালালিনা রাজপথ, এই দালালিনা রাজপথ, গোলামি না আজাদি, আজাদি আজাদি, কোরআনের আলো সংসদে হত্যার বিচার চাই, বিচারে বিচারে বিচার চাই। লড়াই হবে একসাথে চাঁদাবাজির বিরুদ্ধে, লড়াই হবে একসাথে। সৎ লোকের শাসন চাই, আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, আল হাদিসের আলো ঘরে ঘরে চালো। এক কথায় কথায় বাংলা চোর, বাংলা কি জোর বাগদাদার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আসলে আমরা যত রকমের খুশির মধ্যে আসি, বেশি খুশি হওয়ার কোনো সুযোগ নাই। টাকাতে শুরু থেকে আমরা টাকাতে ভাষার মধ্যে আছি, হালকা খুশি।
প্রস্তুতি নেওয়া আগামীতে যথাযথভাবে মোকাবেলা করার জন্য। আমার বক্তব্য আর বেশি কিছু নাই। বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সভাপতি জনাব জাহাঙ্গীর হোসেন ভাইজান, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে মধ্যবর্তী হিসেবে আছেন রাঙ্গামাটি জেলা বিএনপি সংগ্রামী। এই ছাত্র সমাজ, যুব সমাজকে নিয়ে তাই আমরা যত আহ্বান রাখবো, এখনো যারা ছাত্র দল, যুব দল, বিভিন্ন অঙ্গ সংগঠন, শ্রমিক দল, তাঁতি দল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল, মহিলা দল, আজকে বাংলাদেশের জনগণের অর্ধেক জনগণ
গ্রামে আমাদের সাথে আন্দোলনে এক হয়েছেন, ঢাকা রাজপথে আন্দোলন করেছেন, রাজশাহীতে আন্দোলন করেছেন। নির্বাচন হবে, বিএনপি সরকার গঠন করবে ইনশাআল্লাহ। এবং আমার নেতা তারেক রহমান অত্যন্ত দূরদর্শিতার কারণে উনি নিজ হাতে এই আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়ে গেছেন। বাংলাদেশে কখনো আর বিরোধী দল থাকবে না।
আমাদের দৃঢ় শপথ নিতে হবে। আমাদের শপথ হবে একটাই, আগামী দিনে আপনারা বলেছেন।
আমি শুধু একটি কথাই বলবো, আমাদের হুজুররা এখানে আছেন ওলামা দলের, ওনারা ভাষায় একটা ওয়াজ করেন, তা হচ্ছে কি তাদের
তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। ধন্যবাদ। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে চাই অতি শীঘ্রই আগামী নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। তফসিল ঘোষণা করতে হবে। বিএনপি সকলকে নিয়ে নির্বাচনের প্রস্তুত রয়েছে। সেই ক্ষেত্রে যদি কোনো ধারাই অন্যায় করার চেষ্টা করেন, আমরা কিন্তু এরশাদ বিরোধী আন্দোলন করে আসছি, স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধ করে আসছি, সত্তর বছর আন্দোলন করতে করতে ফেটে সরিয়েছি, কিন্তু।
সভাপতি আবু বকর তারা মিয়া উপস্থিত আছেন। রাঙ্গামাটি জেলা বিএনপির সহসভাপতি সম্পাদক, সাবেক কাউখালী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এ মনসুর উপস্থিত আছেন। কাউখালী উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি।